প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 18 June 2025 এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর বাংলাদেশের জন্য যা থাকছে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং তার আশেপাশের এলাকায় লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং এই কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে বিভিন্ন বিভাগের ওপর দিয়ে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কীরকম রয়েছে সেটাও প্রয়োজনে জানাবেন এবং আমরা পূর্বাভাস সংক্রান্ত কোনো বিশেষ খবর থাকলে অবশ্যই জানিয়ে দেব। এই মুহূর্তের পাওয়া বিশেষ খবরে যা জানা যাচ্ছে, সামুদ্রিক সতর্কবার্তা জারি করা হয়েছে। 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে, কারণ সক্রিয় মৌসুমী বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে, বায়ুচাপের পার্থক্য থাকছে। এর প্রভাবে ঝোড়ো হাওয়া তৈরি হচ্ছে এবং ঝোড়ো হাওয়া উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বয়ে যেতে পারে আগামী 24 ঘন্টায়, অর্থাৎ আজ সারাদিনে এবং পরবর্তী সময় অর্থাৎ 19-20 তারিখ পর্যন্ত এটা থাকতে পারে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে থাকতে বলা হয়েছে, সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। তবে এই মুহূর্তে সমুদ্র যেহেতু উত্তাল অবস্থায় রয়েছে, তাই সমুদ্রে এই মুহূর্তে না যাওয়াই ভালো হবে। তো এই মুহূর্তের পাওয়া বিশেষ খবরে আরও যা জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিও হতে পারে। এছাড়াও 19 তারিখ আগামীকাল রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই একই রকমভাবে বৃষ্টির পরিস্থিতি থাকবে এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরই সাথে যা জানা যাচ্ছে, আগামী 21 তারিখ 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই পরিস্থিতি কিন্তু সমস্ত বিভাগেই প্রায় বজায় থাকবে। বিশেষ করে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগের ওপরে আগামী 22 তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত পাওয়া পূর্বাভাসে জানা যাচ্ছে বৃষ্টিপাত ও ঝোড়ো দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টিপাত বজায় থাকবে। তবে বৃষ্টিপাতের এই প্রবণতা তারপরেও অর্থাৎ জুন মাসের শেষ পর্যন্ত একই রকম থাকবে বলে মনে করা হচ্ছে। সরাসরি ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব বর্তমান এবং আগামী কয়েকদিনের পরিস্থিতি কীরকম থাকবে। এই মুহূর্তের স্যাটেলাইট মানচিত্র থেকে দেখা যাচ্ছে যে সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত যেহেতু স্থলভাগে অবস্থান করছে, এই কারণে উত্তর বঙ্গোপসাগর থেকে ঘন বজ্র গর্ভ মেঘ কিন্তু বাংলাদেশের ওপরে প্রবেশ করছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে এবং এই দিকটায় দেখা যাচ্ছে যে সিলেট বিভাগে এবং রাজশাহী বিভাগেও কিন্তু এর এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশেও এর মারাত্মক প্রভাব দেখা যাচ্ছে। এই বজ্রগর্ভ মেঘের কারণে আগামী 24 ঘন্টা কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা এবং ঝোড়ো হাওয়া কীরকম বয়ে যেতে পারে সেটাও আমরা দেখে নেব। তো দমকা ঝোড়ো হাওয়ার মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে রাজশাহীর আশেপাশের কেন্দ্রবিন্দু অবস্থান করছে এবং এর কারণে আজ ভোর থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে এর দমকা হাওয়ার যে পরিমাণ উপকূলবর্তী এলাকায় 50 থেকে কোনো কোনো জায়গায় 60 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ তীব্রতা থাকতে পারে এর। এবং পরবর্তী সময়ে দিনের বেলাতেও দেখা যাচ্ছে চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, রংপুর বিভাগের ওপর দিয়ে এর প্রভাব থাকবে, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দিন যত গড়াবে অর্থাৎ দুপুরের দিকে সমগ্র চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 40 থেকে 50, কোনো কোনো জায়গায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ। ময়মনসিংহ, সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগের ওপর দিয়েও দুপুর 11টা থেকে 2টোর মধ্যে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগে দমকা হাওয়ার পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে, 60 কিলোমিটার থেকে কিছুটা বৃদ্ধি পেয়ে 65 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও হতে পারে। পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে, দমকা হাওয়ার পরিমাণ থাকবে এবং ঘূর্ণাবর্তটি আগামী 72 ঘন্টা পর্যন্ত একই জায়গায় অবস্থান করবে বলে মনে করা হচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র অনুযায়ী। আগামী 20 তারিখের মধ্যে ঘূর্ণাবর্তটির কেন্দ্রস্থল রংপুরের কাছাকাছি অবস্থান করবে এবং সেক্ষেত্রে রংপুরেও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামী 20 তারিখে এবং সেক্ষেত্রে সেটা শক্তিশালী হতে পারে। তাই সকলকে সতর্ক থাকার জন্য জানাবো। এবং ওয়েদার মডেল মানচিত্র থেকে বৃষ্টিপাতের যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেটা কিন্তু একটু চিন্তার কারণ হচ্ছে, কারণ চট্টগ্রাম বিভাগে আজ ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব জায়গায় মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, চকরিয়া, এদিকে নাইক্ষ্যংছড়ি, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এই দিকটায় বরিশাল ও খুলনা বিভাগের মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, মির্জাগঞ্জ, জিয়াগঞ্জ, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের নবাবগঞ্জ এবং রাজশাহী এর আশেপাশে এবং পশ্চিমবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও রাজশাহীর বিভাগের অন্যান্য জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণাবর্তের প্রভাব বৃদ্ধি পাবে এবং চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মহেশখালী অর্থাৎ নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, টেকনাফ এই সমস্ত জায়গায় এবং বরিশাল ও খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে 11টা থেকে 2টোর মধ্যে এই দিকটায় কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। কুমিল্লার আশেপাশে, ঢাকা বিভাগে, বরিশাল বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এই সমস্ত জায়গায়, ফটিকছড়ি উপজেলায় কিছুটা বৃষ্টিপাত বেশি পরিমাণে হতে পারে। এছাড়া সমস্ত বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। মেঘলা আকাশ সবসময়ই বজায় থাকবে সারা দেশ জুড়ে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, এদিকটায় ধর্মপাশা, দক্ষিণ শ্রীপুর, পাথারিয়া, করিমপুর, জগন্নাথপুর, আটগাঁও, সিলেট, গোলাপগঞ্জ, চকরিয়া, চরখাই, বিয়ানীবাজার, বড়লেখা, বালাগঞ্জ, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, ভোলাগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সমস্ত জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। পরবর্তী সময়ে রাতের দিকে, আজ রাতের দিকে এবং 19 তারিখে ভোরের দিকে যেসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, মহেশখালী, চট্টগ্রাম বিভাগের চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, এই দিকটায় সাতকানিয়া, চিটাগং, রাজস্থলী, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, চৌমুহনী, লাকসাম, মতিরহাট, সেনবাগ, নোয়াখালী, এদিকে চাটখিল এবং এদিকে চৌদ্দগ্রাম, এদিকে সুজাগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, শ্যামনগর, খুলনা বিভাগের এবং মির্জাগঞ্জ, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন তো বললাম, এই সমস্ত বুরহানুদ্দিন এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, পীরগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতে এবং আগামীকাল ভোরের দিকটায়। পরবর্তী সময়ে আরও সমগ্র চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। বরিশাল, খুলনা বিভাগেও আগামীকাল ভোরের দিকে, ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত হবে এবং ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। পরবর্তী সময়ে উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি প্রায় 20 তারিখ পর্যন্ত বাংলাদেশের ওপরেই অবস্থান করবে এবং এই কারণে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বিভিন্ন জেলায় মাঝে মাঝেই মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং রংপুর বিভাগে দেখা যাচ্ছে 20 তারিখে অতি ভারী এবং মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পরিস্থিতি। বৃষ্টিপাতের যদি আমরা মোট বৃষ্টিপাতের একটা হিসেব দেখি তাহলে আজ 18 তারিখ থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী 5 দিনে রংপুর বিভাগে প্রায় 200 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত, সিলেট বিভাগে 250 মিলিমিটার, এদিকে চট্টগ্রাম বিভাগে প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি, বরিশাল বিভাগে 150 থেকে 200 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। আপাতত যে উল্লেখযোগ্য যে খবরগুলো ছিল সেগুলো ভিডিওর মাধ্যমে জানানো হলো। এরকম খবর, এরকম নিউজ প্রতিদিন পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দিন, সবাইকে সতর্ক থাকার জন্য জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।